চলো আগে ভিডিওটি দেখি, তারপরে ভিডিও থেকে পাওয়া মজার কমেন্টগুলো পড়ি।
আপনাকে যদি এখন এই মুহূর্তে ২০ লাখ টাকা দেওয়া হয়, সর্বপ্রথম কি করবেন?
২৩-২৪ লাখ টাকা দিলে একটা রোলেক্স কিনতাম, বাট ২০ লাখ টাকায় আসলে কিছু পাওয়া যায় না।
तो चलिए शुरू करते हैं।
ব্যাপার না, নিচতলা ভাড়া শুরু হয়ে গেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
২০ লক্ষ টাকা দিয়ে কিছু পাওয়া যায় না।
कैसा लगा मेरा मजाक?
কোথাকার আম্বানি, ঢং করার জায়গা পায় না। গর্ত থাকলে অর্থের অভাব হয় না, ২০ লক্ষ টাকায় হবে কিভাবে?
प्यारी समझ गई।
চামড়া ব্যবসায়ীদের কাছে লাখ টাকা কিছুই না, দুই রাতের রোজগার।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
পরিশ্রম করে তো টাকা ইনকাম করে না, তারা টাকার কদর করবে কিভাবে? ওই মহিলারা যে কি করতে মন চাইতেছে, শরীর জ্বলতেছে, উফ।
कुछ भी कुछ भी।
দেখলেই বমি আসে। কাস্টমার থাকলে নক দিবেন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.